India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদের কোনো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল্প নামটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। এখন কিন্তু স্যার আমরা একটা কোম্পানিকে নিয়ে আলোচনা করব এবং সেই কোম্পানির একটা ব্যাপক বড় ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে, সেটা নিয়েও আলোচনা করব। কোম্পানিটা কিন্তু অলরেডি একটা ভালো রিটার্ন বানিয়ে দিয়েছে, আর কোম্পানিটা যা বিজনেস করে সেই বিজনেস কিন্তু ফিউচার ওরিয়েন্টেড বিজনেস। আর এটা মাথায় রাখতে পারেন স্যার যে এই যদি কোম্পানি যদি শেয়ার মার্কেটের কিছু হয় তাহলে এই কোম্পানিটা কিন্তু ডুববে, অর্থাৎ আমাদের ইন্ডিয়ান মার্কেটে যদি কিছু হয় বা ইন্ডিয়ান অর্থনীতি যদি কোলাপস করে তাহলে গিয়ে এই কোম্পানিটা কিন্তু জিরো হবে। আদারওয়াইজ যদি ইন্ডিয়ার অর্থনীতি যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু এই কোম্পানি আরও ভালো করবে পরবর্তীকালে। লাস্ট ট্রেডিং সেশনে অর্থাৎ ফ্রাইডেতে কোম্পানিটা দেখুন ধামাকা মাচিয়ে দিয়েছে, 20% আপার সার্কিট মেরেছে। চলছে কত? 2407-এ, যেখানে কোম্পানিটার প্রিভিয়াস ক্লোজিং দেখলে দেখা যাবে কত ছিল 2006, এবং কোম্পানিটা কিন্তু ফ্রাইডেতেই 52 উইক হাই বলুন বা অল টাইম হাই মেরেছে। দেখুন দেখলে দেখা যাবে ফ্রাইডেতেই কিন্তু যে অল টাইম হাই সেটা কিন্তু ফ্রাইডেতেই মেরেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কোম্পানি দেখুন এতটা কেন দৌড়েছে, যেটা কিন্তু আমি ফার্স্টেই বলেছি ব্রেকিং নিউজ পাওয়া যাচ্ছে। দেখুন কোম্পানিটা যদি আমরা এক মাসের চার্ট দেখি দেখলে দেখা যাবে এক মাসে 16%, ওকে। আমরা যদি 6 মাসের চার্ট দেখি দেখলে দেখাবে 6 মাসে প্রায় 32%। আমরা যদি এক বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে এক বছরে 116%, এবং আমরা যদি 5 বছরের চার্ট দেখি দেখলে দেখা যাবে প্রায় 1000% রিটার্ন কিন্তু কোম্পানিটা বানিয়ে দিয়েছে। তো চার্ট দেখলে দেখতে পারবেন যে কোম্পানি কোভিডের পর থেকে ভালো মতন ছুটেছে, 2021-এর পরে নিচে এসছে, আবার কোম্পানি ভালো আপসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো কোম্পানিটা কি কোম্পানি, চলুন সেটা একটু দেখে নিই। কোম্পানির নাম কি? কোম্পানির নাম হচ্ছে CDSL, Central Depository Service Limited. আমি আপনি যে শেয়ারগুলো বাই করছি যে কোনো ব্রোকিং হাউসের মাধ্যমে, সেটা কিন্তু এই CDSL এর কাছেই ডিপোজিট থাকছে। তো স্যার এই কোম্পানি যত মার্কেটের বিজনেস বাড়বে তত এই কোম্পানির বিজনেস বাড়বে, যার জন্য কোম্পানির চার্ট দেখলে আপনি বুঝতে পারবেন যে 2020-র পর থেকে বুলরান এসছে, কোম্পানি রকেটের মতন ছুটেছে, তারপরে কোম্পানি কিছুটা কারেকশান হচ্ছে। 2021-এর ইউক্রেন রাশিয়া যুদ্ধ বলুন, অর্থনীতি ইনফ্লেশন বলুন, সেই সময় থেকে দেখুন সেই সময় থেকে অ্যাপ্রক্সিমেট 42% কিন্তু কোম্পানিটা নিচে এসেছিলো। তারপরে আবার দেখলে দেখা যাবে কোম্পানিটা যখন বুলরান চালু হলো সেই সময় থেকে কিন্তু কোম্পানি 153% রিটার্ন বানিয়ে দিয়েছে। টাইমটা দেখুন 17 মার্চ 2023 থেকে 28শে জুন 2024 পর্যন্ত। তো স্যার যত ইন্ডিয়ান মার্কেট ভালো করবে তত কিন্তু এই কোম্পানিটা ভালো করবে। যদি আপনার মনে হয় নিফটি এখান থেকে 30,000, 40,000, 50,000, 1 লাখ পর্যন্ত যাবে, তাহলে এই কোম্পানিকেও অটোমেটিক্যালি কিন্তু ভালো করতেই হবে।
তো চলুন কোম্পানি সম্বন্ধে নিউজ কী পাওয়া যাচ্ছে সেটা একটু দেখি। কোম্পানিটা বাড়ার পিছনে যদি কারণ বলেন তাহলে কিন্তু বোনাস ধামাকা, অর্থাৎ কোম্পানি কিন্তু বোনাস দিতে চলেছে। দেখুন এই আর্টিকেল দেখলে দেখা যাবে bonus alert, CDSL jump 20% after depository will issue free share July 2। অর্থাৎ জুলাই 2-এ কিন্তু আমরা জানতে পারবো যে কোম্পানি কীরকমভাবে বোনাস দিতে চলেছে। তার জন্যে জুলাই 2-এ কিন্তু বোর্ড মিটিং হতে চলেছে। দেখুন স্যার, এই আর্টিকেল দেখলেও দেখা যাবে যে Central Depository Service Limited has inform to exchange, এক্সচেঞ্জকে জানিয়েছে it will hold a board meeting on July 2, যেটা একটু আগে বলছিলাম। কিসের জন্য? দেখুন, consider an issue of bonus sir. তো কোম্পানি কিন্তু বোনাস দিতে চলেছে, তাহলে বলতে পারেন কিন্তু এটা ফাটাফাটি নিউজ। কোম্পানি কিন্তু এই ফার্স্ট টাইম বোনাস দিতে চলেছে। এটা কোথা থেকে পাওয়া যাচ্ছে? বলছে according to the data available on the exchange. আজকে হচ্ছে জুন মাসের 30 তারিখ, কালকে সরি 29 তারিখ, কালকে 30 তারিখ এবং পরশু দিন 1 তারিখ, অর্থাৎ টুয়েসডেতে আমরা জানতে পারবো কোম্পানিটা বোনাস দিচ্ছে কিনা, আর বোনাস যদি দেয় কীরকম রেশিওতে বোনাস দিচ্ছে। তো টুয়েসডে অর্থাৎ 2 তারিখ কিন্তু খুব ইম্পর্টেন্ট দিন এবং এই দিনটা কিন্তু চ্যানেলের সাথে যুক্ত থাকতে হবে। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, বেল আইকনটা প্রেস করতে হবে। কেন? নোটিফিকেশানটা তাহলে কিন্তু আপনার কাছে সঙ্গে সঙ্গে গিয়ে পৌঁছাবে এবং সেদিনকে আমরা জানতে পারবো যে কোম্পানিটা কী করতে চলেছে। এবার দেখুন, যে কোনো কোম্পানি বোনাস দিচ্ছে মানে সেদিনকে কি বোনাস হয়ে যায়? একদম নয়। বোনাস বোর্ড হচ্ছে অ্যাপ্রুভ করে, তো বোর্ড অফ ডিরেক্টর, তারপরে কিন্তু শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভাল হয় এবং শেয়ার হোল্ডারদের অ্যাপ্রুভালের পরে এক্স ডেট, তারপরে গিয়ে কিন্তু বোনাস দেবে কোম্পানি। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখনও লেন্দি প্রসেস, যারা বাই করার চিন্তা ভাবনা করছেন তারা কিন্তু করতে পারেন। এবার কথা হচ্ছে কোম্পানি বোনাস দিচ্ছে বলে বাই করবেন? একদম নয়। দেখুন স্যার, কোনো কোম্পানি কর্পোরেট অ্যাকশন দিচ্ছে মানে সেই কর্পোরেট অ্যাকশনের জন্য আমি কোম্পানিটা বাই করবো, এটা কিন্তু বোকামি হবে। স্যার আগে দেখুন কোম্পানির বিজনেস। কোনো কোম্পানি ভালো বিজনেস করে কোম্পানি বড় হবে এবং বড় হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকেও ওয়েলথ বানিয়ে দেবে। তো মেন লক্ষ্য থাকতে হবে কিন্তু ক্যাপিটাল গেন, এবং তার পাশাপাশি যদি কর্পোরেট অ্যাকশন পাওয়া যায়, অর্থাৎ বোনাস বলুন, বাইব্যাক বলুন বা ডিভিডেন্ড বলুন, তাহলে ঠিক আছে, ওকে। কিন্তু তাই বলে এই নয় যে কোম্পানি বোনাস দিচ্ছে বলে বাই করব, এটা কিন্তু ভুল ডিসিশন হবে। তো কোম্পানি কি বিজনেস করে সেই বিজনেস নিয়ে আমি প্রথমেই আলোচনা করেছি। চলুন এবার আমরা দেখে নিই যে কোম্পানি ফান্ডামেন্টালটা কী আছে, অ্যাটলিস্ট 5 বছরে কোম্পানি কীরকম পারফরমেন্স দেখিয়েছে। আমরা যদি রিজার্ভ দেখি, দেখুন দেখলে দেখা যাবে 465, সেটা 578, 745, 861, 861টা কোথায় এসছে 1055। তাহলে কোম্পানির রিজার্ভ কিন্তু কন্টিনিউ বাড়ছে। বোরোয়িং কিচ্ছু নেই, long term borrowing, short term বোরোয়িংও কিছু নেই। স্বাভাবিকভাবে এই কোম্পানির বোরোয়িং না থাকাটাই স্বাভাবিক, কারণ কোম্পানি ডিপোজিটারির কাজ করে।
আমরা যদি ক্যাশ দেখি, কোম্পানির কাছে 44 করোড় মতন ক্যাশও রয়েছে। তো কোম্পানির ব্যালেন্স শিট যেটা, সেটা কিন্তু 5 স্টার ব্যালেন্স শিট বলতে পারেন। আমরা যদি কোম্পানির রেভিনিউ দেখি, দেখলে দেখা যাবে 5 বছর আগে 2020-তে 211, সেটা 312 হয়েছে, 480, 480টা 544, 742। তাহলে 5 বছর আগে কোথায় ছিল 211, সেটা কিন্তু 3 গুণের বেশি হয়ে গিয়ে কত হয়েছে? 742। তাহলে কোম্পানি বিজনেস ভালো করছে, বিজনেস ভালো করছে বলেই কিন্তু রেভিনিউটা বাড়ছে। আমরা যদি কোম্পানির প্রফিট দেখি, দেখলে দেখা যাবে 77 ছিল 2020-তে, সেটা 160 হয়েছে, 263, 263টা 272, 363। তাহলে কোম্পানির রেভিনিউর সাথে সাথে কিন্তু কোম্পানির যে প্রফিট, সেই প্রফিটটাও কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলা যেতে পারে কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। আর যেটা স্যার আমি প্রথমেই বললাম যে মার্কেট যত ভালো করবে, মার্কেটে যত বুলরান চলবে, তত কিন্তু এই কোম্পানিটা দৌড়বে, যেটার উদাহরণ কিন্তু ফার্স্ট এই চার্টের সাথে সাথে আমি আপনাকে দিয়েছিলাম। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি, তাহলে 15% প্রোমোটার রয়েছে। প্রোমোটার কে? ভারত সরকার। দেখুন ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কত রয়েছে? 11.4%, যেখানে ফরেন ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু কন্টিনিউয়াসলি তার স্টেক সংখ্যা বাড়িয়ে যাচ্ছে, যেখানে 8.1 ছিল সেটা 11.4 হয়েছে। দেখুন তার আগে দেখলে দেখা যাবে কিন্তু তার আগে আরও কম ছিল। তার পাশাপাশি যদি ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার দেখি, দেখলে দেখা যাবে ডোমেস্টিক ইনস্টিটিউশন ইনভেস্টার কিন্তু 23.1% স্টেক হোল্ড করছে এবং পাবলিক 50%-এর উপরে স্টেক হোল্ড করছে। তো স্যার এই কোম্পানির share holding pattern doesn't matter, মানে কোনো ম্যাটার করে না। কেন কি? কারণ এই কোম্পানির বিজনেস কি? ডিপোজিটারি বিজনেস। আমি আপনি যেই শেয়ারগুলো ডেলিভারিতে কিনছি সেগুলো এই কোম্পানির কাছে কিন্তু ডিপোজিট থাকছে এবং আপনি যখন সেল করছেন তখন একটা চার্জেস পে করছেন এবং সেই চার্জেসটা হচ্ছে এই কোম্পানি পাচ্ছে। তো সেখান থেকে কিন্তু কোম্পানির ইনকাম, এবং কোম্পানিটা টোটাল দেখছে কি সেবি। তো সে জায়গায় দাঁড়িয়ে স্যার শেয়ার হোল্ডিং প্যাটার্ন কী বললো এবং শেয়ার হোল্ডিং প্যাটার্নে প্রোমোটার 50%-এর নিচে রয়েছে, এটা কোনো ম্যাটার করে না। কারণ কি? কারণ কোম্পানিটা দেখছে হচ্ছে সেবি। আমরা যদি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখি তাহলে দেখুন কোম্পানিটা কিন্তু 24,947 করোড়, অর্থাৎ বলতে পারেন কোম্পানিটা কিন্তু মিড ক্যাপ ক্যাটাগরির কোম্পানি। পি রেশিও 59.5 রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং রিটার্ন অন ইকুইটি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় 40.2 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 31.3 রয়েছে। ফেস ভ্যালু 10 আছে, মানে পরবর্তীকালে কিন্তু কোম্পানিটা স্প্লিটও দিতে পারে। আমরা যদি সেলস গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে কোম্পানিটা 10 বছরে 25%, 5 বছরে 33%, 3 বছরে 33%, কারেন্ট ইয়ারে 46%। তাহলে সেলস গ্রোথ কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলতে পারেন যে কোম্পানির বিজনেস কিন্তু বাড়ছে। তার সাথে যদি আমরা প্রফিট গ্রোথ দেখি তাহলে দেখলে দেখা যাবে দেখুন 10 বছরে 29%, 5 বছরে 30%, 3 বছরে 28%, কারেন্ট ইয়ারে 53%। তাহলে প্রফিট গ্রোথও কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। তাহলে বলতে পারেন কোম্পানি কিন্তু বিজনেস ভালো করছে। দেখুন আমরা যদি স্টক সিজিআর গ্রোথ দেখি, অর্থাৎ কোম্পানি তার শেয়ার হোল্ডারদের কীরকমভাবে রিটার্ন বানিয়ে দিয়েছে সেটা যদি দেখি, 10 বছরের ডেটা অ্যাভেলেবেল নেই, 5 বছরে 61% করে বানিয়ে দিয়েছে। ভাবতে পারছেন 5 বছরে 61% মানে কীরকম রিটার্ন? 3 বছরে 35%, কারেন্ট ইয়ারে 115%, যেখানে রিটার্ন অন ইকুইটি দেখলেও দেখা যাবে সেটা কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। 23 ছিল, 26, 29, 31।
তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার কোম্পানির যতগুলো প্যারামিটার দেখলাম, কোম্পানির ব্যালেন্স শিট যেখানে রিজার্ভ কন্টিনিউয়াসলি বাড়ছে, বোরোয়িং কোম্পানির নেই, প্রফিটাবিলিটি রেভিনিউ কন্টিনিউয়াসলি বাড়ছে, প্রফিটাবিলিটি কন্টিনিউয়াসলি বাড়ছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার আর কি চাই একটা কোম্পানি, যেই কোম্পানিটা এইটুকু অ্যাসুরেন্স পাচ্ছেন কোম্পানি থেকে যে যদি ভারতের অর্থনীতি যদি খারাপ হয় তাহলে এই কোম্পানি হচ্ছে ডুবে যাবে, বা ভারতের শেয়ার মার্কেটের অবস্থা যদি খারাপ হয়, কারণ ভারতের অর্থনীতি খারাপ হলে ভারতের শেয়ার মার্কেট অবস্থা খারাপ হবে এবং ভারতের শেয়ার মার্কেটের অবস্থা খারাপ হলে এই কোম্পানিটারও বিজনেস কিন্তু ডুববে। তো তার পাশাপাশি যদি আপনার মনে হয় যে নিফটি আজকে 24,000-এ চলছে, নিফটি আস্তে আস্তে 30,000-এ যাবে, 40,000, 50,000, 60,000, 1 লাখ পর্যন্ত যাবে অদূর ভবিষ্যতে, তাহলে এই কোম্পানিকে ভালো করতেই হবে। কারণ এই কোম্পানি যে বিজনেসটা করে সেই বিজনেসটা কিন্তু শেয়ার মার্কেট রিলেটেড। তো স্যার কোম্পানি নিয়ে আপনি চিন্তাভাবনা করতে পারেন, যেখানে কোম্পানিটা নিয়ে একটা ভালো নিউজও পাওয়া যাচ্ছে যে কোম্পানি কিন্তু 2 JULY board of meeting করতে চলেছে এবং সেই মিটিংয়ে আমরা জানতে পারবো COMPANY BONUS দিচ্ছে কি না। ডিসক্লেমার দিয়ে রাখি স্যার, দেখুন কোম্পানি নিয়ে ভালো নিউজ পাওয়া যাচ্ছে, তার জন্যই কোম্পানি নিয়ে আলোচনা করলাম ডিটেলসে। এবার বাই করবেন কি করবেন না টোটালি নিজের ডিসিশনে, বা আপনি আপনার ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কিন্তু কথা বলে নিয়ে তারপর বাই করবেন। এই ভিডিওকে বাই সেল রেকমেন্ডেশন হিসেবে নেবেন না। আলোচনা এই পর্যন্তই। যদি ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। Thank you, ভালো থাকবেন।